এখন কথাটাও ঠিক করে বলতে পারছে না,
আচ্ছা, কথা বলতে হবে না, আমি বুঝতে পেরেছি।
আমাকে আমাকে
আমার কষ্ট হচ্ছে দাদা খুব,
হ্যাঁ, কষ্ট, গা হাত পা ব্যথা।
পুরো মানে গা হাত পা কি।
পুরো একদম মানে কেটে কেটে চামড়া কেটে বাদ দিয়ে মেরুদণ্ডের হাড় বেরিয়ে গেছে, পিঠের এখানের হাড় বেরিয়ে সেটা।
বন্ধুরা, আজ আমি চলে গেছি উত্তর বারাসাতে একটা দিদির বাড়ি থেকে। দিদি ভালো আছেন?
ভালো ভাই, আসো বাড়িতে, বাড়িতে আসলে দেখতে পাবে।
হ্যাঁ চলুন দেখি
আসো।
কি হয়েছে দিদি।
যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পর স্পাইনাল কর্ড ড্যামেজ হয়ে গেছে। আজকে 11 মাস ধরে এভাবেই পড়ে আছে। তো এখন পিঠে বেডশোর ফেডশোর হয়ে পুরো পিঠের চামড়া কেটে বাদ দেওয়া, তারপরে পায়ে হয়েছে, পেটে ফুটো হয়ে গেছে, মানে পুঁজে ভর্তি হয়ে গেছে, পুরো পচে গেছে শরীরটা এখন আস্তে আস্তে। তো ট্রিটমেন্টের জন্য তো এখন প্রচুর টাকার দরকার। তো আমি নার্সিংহোমে ভর্তি করিয়েছিলাম, সেখান থেকেও বাড়িতে ট্রান্সফার করে দিয়েছে, বলছে না বাড়িতে রেখেই ট্রিটমেন্ট চালাতে বলেছে।
আচ্ছা,
মানে পজিশনটা যে অবস্থা, তো পা দেখলে বোঝাতে পারবো ভাই, কারণ হচ্ছে পিঠ ফিট তো দেখানো যাবে না।
আমি আমি ভিডিওর মাধ্যমে দেখছিলাম, দেখে
হ্যাঁ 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 ভাই, এই যে খুব বাজে অবস্থা, হাত দেখলেও বুঝতে পারবো, কারণ পিঠ আমি দেখাতে পারবো না।
এমনি দেখানো যায় না ঘুরে না
এই দেখো,
দেখে
ঘুরে।
এই যে হাত হাতে চ্যানেল করা রয়েছে, আর পিঠে মানে কিচ্ছু নেই ওর শরীরে।
হাতটা
তাই তো।
আর মানে তোমাকে কি বলবো, মানে পুরো বডি প্যারালাইসিস।
সেলিংটা
চিকিৎসা কোথায় করছে দিদি?
এখন তো লাস্ট আমি হচ্ছে গিয়ে ওই যে শোভাবাজার রিকভারি নার্সিংহোমে করেছিলাম, তাও একজন সাহায্য করেছিল তার সোর্সে, কিন্তু এখন বাড়িতে আনার পরে প্রতিদিন প্রায় 8,000 টাকা করে খরচ। এই যে দেখো চ্যানেল ফ্যানেল করে রেখে গেছে, আবার আসবে। মানে এক একটা ওষুধের দাম, একটার দাম হচ্ছে 2700 টাকা, আর যেটা 3 বেলা চলবে সেটা হচ্ছে প্রত্যেক সময় 1000 টাকা করে, মানে 3000 টাকা ওইদিকে আলাদা, প্লাস ড্রেসিং খরচ আবার।
আমি দাদার ভিডিওটা দেখে আমি ভাবলাম দেখি দিদিকে একবার কল করি।
হুম হুম
আমাকে কল করেছিলাম, তা আমার খুব কষ্ট হয়েছে দেখে আমি বলি দিদির বাড়ি যাব, সেই হিসেবে সকালবেলা করেছিলাম, ঠিক আছে।
হুম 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 হুম। হ্যাঁ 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 ভাই, মনে আছে, আমার মনে আছে।
তা এখন পরিস্থিতি মানে এখন চিকিৎসাটা এখন করছো কোথায়?
চিকিৎসা ওই যে নার্সিংহোম থেকে বলে দিয়েছিলো, তারপরে আমাদের এখানে বাড়ির সামনে একটা নার্সিংহোম আছে, ওখানে মানে বিপাশা মুখোপাধ্যায় একটা ম্যাডাম আছে, মেডিসিনের ডাক্তার, আর তার সাথে একজন ড্রেসিং করতে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এই দুজনের কাছ থেকে এখন ড্রেসিং মানে পুরো পার ডে এখন 8,000 টাকা করে খরচা।
এখন পার ডে কত করে খরচা হচ্ছে? 8,000 টাকা পার ডে?
হ্যাঁ, পার ডে, কারণ ওই যে বললাম ইঞ্জেকশন চালাতে হচ্ছে, এমনকি ব্লাডও দিতে হবে, হয়তো বা আরও দুদিন হচ্ছে নার্সিংহোমে রাখতে হবে ভর্তি করে।
হ্যাঁ হ্যাঁ। এই অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে দিদি?
অ্যাক্সিডেন্টটা ও মামা বাড়ি যাচ্ছিলো রোডে, এবার ওর কাছে কিছু গাড়ি ফাড়ি ছিল না, এবার ফাঁকা রোডের থেকে যাচ্ছিলো, এবার হয়তো বা কোনো চার চাকা গাড়ি ফাড়ি ধাক্কা মেরেছে, কিন্তু সেটা বলতে পারছে না। এমনি কোথাও শরীরে কোনো কাটা ছেঁড়া ছিল না, কিন্তু স্পাইনাল কর্ড ড্যামেজ হয়ে গেছে পড়ে যাওয়ার সাথে সাথে। 24 ঘন্টাকে আমরা খুঁজে পাইনি।
আমি যখন পড়ে গেছি,
হ্যাঁ দাদা কি বলছেন?
আমি যখন পড়ে গেছি ওই মা বাড়ি থেকে ফিরছি, কিন্তু পড়ে যাওয়ার পরে আমার মাঝে হুঁশ ওরকম কোনো আর হুঁশ ছিল না।
হ্যাঁ
কিন্তু তারপরে দুদিন পড়ে রয়েছি, পুরো দুদিন পড়ে রয়েছি, কোনো লোকে আমাকে
মানে দুদিন পড়ে থাকতে মানে তোমাকে কেউ তুলছেও না, তাই তো? ওখানে
তোলেনি,
কেউ তোলেনি, আমরা খোঁজও পাইনি, ফোনের পর ফোন করে যাচ্ছি, কোথাও কেউ ফোনও ধরেনি, ওইভাবেই পড়েছিল।
আমাকে কেউ।
তারপরে গিয়ে আমি সন্ধ্যাবেলা যখন ভাবছি যে না ওকে এখন ডায়েরি করা উচিত, তখন ফোন আসছে যে কে হয় আপনাদের, তাই মানে আমার হাজব্যান্ড হয়। তারপরে গিয়ে খোঁজ হয়েছে যে হসপিটালে নিয়ে যাওয়ার পরে বলছে স্পাইনাল কর্ড ড্যামেজ হয়ে গেছে, আর ঠিক হবে না।
এটাতেও দিদি এটা কতদিন হয়েছে অ্যাক্সিডেন্টটা?
11 মাস।
11 মাস।
11 মাস একদম।
এই 11 মাস এইভাবে শুয়ে আছে?
আর আমি একটা বাপের বাড়িতে চলে এসেছি 6 মাস।
হুম, এটা বাপের বাড়ি?
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে কেউ আমার পাশে ছিল না বলে,
আমার বাড়ির থেকে দেখছে না কেউ।
আচ্ছা, তাহলে এই ভাইয়ের বাবা মা কেউ দেখে না?
কেউ দেখে না। না, বাবা মা দাদা বৌদি ভাই সবাই আছে, কেউ দেখে না।
ইস,
ওই যে ও পারবে না কিছু করতে, ওর টাকা পয়সার ইনকাম করতে পারবে না, ও ঠিক হবে না, তাই কেউ খরচ দেয়নি।
আচ্ছা।
আমার বাড়ির থেকে আমার দাদা দাদা বাবা এরা এ অবধি
হ্যাঁ দাদা, কেউ দেখছে না।
বলেছে যে ও ওকে চিকিৎসা করে কী হবে, ওকে বাঁচিয়ে রেখে করে
মরে যাবে, মরে যাবে।
আচ্ছা
ওর পিছনে পয়সা খরচ করে কী হবে, ও তো বাঁচবে না। ও তারপরে আমার শ্বশুর পুরো দেব দেবতার মতো, তারা এসে বলছে যে না, আমার জামাইরে আমরা ফেলবো না, আমরা ওকে দিয়ে আমরা ওকে চিকিৎসা করবো, যেটুকু পারবো চিকিৎসা তো যদি না পারি 2 বছর খেতে তো দিতে পারবো। হ্যাঁ, সেইভাবে আমাকে
এখন কথাটাও ঠিক করে বলতে পারছে না,
আচ্ছা, কথা বলতে হবে না, আমি বুঝতে পেরেছি।
আমাকে আমাকে
আমার কষ্ট হচ্ছে দাদা খুব,
হ্যাঁ, কষ্ট, গা হাত পা ব্যথা।
পুরো মানে গা হাত পা কি
পুরো একদম মানে কেটে কেটে চামড়া কেটে বাদ দিয়ে মেরুদণ্ডের হাড় বেরিয়ে গেছে, পিঠের এখানের হাড় বেরিয়ে সেটাতে চির খেয়ে গেছে, মানে খুব সমস্যা, পুরো প্লাস্টিক সার্জারি।
মানে দিদি তোমার বাবার কথা বলছিল না?
হ্যাঁ, আমার বাবার কথা বলছি।
কই একটু ডাকুন না।
হ্যাঁ বাবা আসো, ভাই ডাকছে।
বাবাকে ডাকো, বাবাকে ডাকো।
সত্যি মানে 11 মাস এইভাবে পড়ে আছে, এমন বাবা মা আমি নিজে বলতে পারবো না।
মানে
এত বড় ঘটনা ঘটার পরেও আমি ফোন করেছি যাতে ওকে দেখতে আসে বা আমাদের পাশে যদি কিছু এসে দাঁড়ায়, দেখে চলে গেল।
হুম,
আমাকে একটা কথা জিজ্ঞেস করলো না কি করে তুমি চালাচ্ছ, চলে গেল একদম। তারপরে আমি আবার ভিডিও কল করে ও দেখতে চেয়েছিল বলে দেখিয়েছিলাম।
এই শরীরটা একটু খারাপ ছিল, যে যখন খারাপ হয় তখন তো যেটুকু হয় মাকে তো একটা ডাক দেওয়া হয়, সেভাবে ও তো এমনি কী করবে, ও তাও না পেরে
এই সময় একটা বাবা মা পাশে থাকে মানে কত ভালো।
অনেকটা ভালো লাগে না।
লজ্জা সরমই করে তাও বলেছে না তোমার ডাকি যে যদি একটু ভালো হয়। হ্যাঁ, সেই হিসেবে ও তাও ডেকেছিল, ডেকেছিল
তাও ওখানে আমাকে মুখ করছে নার্সিংহোমের ওখানে, তারপরে নার্সিংহোমে সবাই বলেছে একদম ভিডিও কল করবেন না, ফোন রেখে দিন আপনি।
ওকে আরে
তারপরে আমি কেটে দিয়েছিলাম, আর আমার সাথে আর যোগাযোগও করেনি, আর হচ্ছে জিজ্ঞেসও করেনি।
বুঝতে পারছি। মানে এত কষ্ট দেখে আমি নিজের ভাষায় আমি কি বলবো, মানে এই দাদাটার কষ্ট দেখে আমার খুবই কষ্ট হচ্ছে।
আমার মেয়েটাকে,
এমন কষ্ট
প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর।
আমাকে মেয়েটাকে তাই ঠিক মতো দেখে না, মেয়েটাকে কথা বলে না, এ করে না, মেয়েটার সঙ্গে তাই উল্টে ঝগড়া করে, ঝগড়া।
কে দেখে না কে দাদা?
আমার মা বাবা, হ্যাঁ হ্যাঁ,
তোমার মা বাবা, তাই তো? মানে মেয়েকে দেখছে না?
মেয়ের সঙ্গে কোনো কথাই নেই, কথাই নেই, উল্টে তাই।
মানে আমার মেয়ে যায় তো ওই পাশে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার একটা মেয়ে আছে না?
আমার একটা দিদি আছে, দিদির কাছে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে, মেয়ে বই পরীক্ষার জন্য আমার ওই দিদির কাছে থাকে, পাশের বাড়িতে দিদি, একটা দিদি আছে, উনি আমাদের দেখাশোনা করেছে।
আচ্ছা
তো সেই দিদির কাছে থেকে পরীক্ষা দিচ্ছে। তো সেই দিদির বাড়ি গেলেও ও আমার বাড়ির সামনে মানে শ্বশুর শাশুড়ি থাকেও আমার মেয়ের সাথেও কথা বলে না, তাই বলছে যে জিজ্ঞেস করে না।
আচ্ছা, বুঝতে পারছি।
এই যে জ্বরের জন্য খুব কাঁপুনি কাঁপুনি দিচ্ছে শরীরটা, এটার জন্য।
জ্বর না বাবা, তোমার গায়ে জ্বর নেই, জ্বর নেই, শরীরে কিছু নেই তো, তাই জ্বর নেই,
শরীরে কিছু নেই তো,
না না, জ্বর নাই, জ্বর নাই।
জ্বর নেই, তোমার শরীরে কিছু নেই তো, বেডশুলের জন্য সারা শরীর তোমার ওই রকম।
তুমি শ্বশুর, তাই তো?
হ্যাঁ আমি শ্বশুর, বেডশুলের জন্য তোমার সারা শরীরে তো বেডশুল তো, তার অ্যাকশনে তোমার এরকম কাঁপানি হচ্ছে, বুঝলে তো?
হ্যাঁ,
আচ্ছা, একটা 11 মাস ধরে এইভাবে পড়ে আছে, মানে নিজের বাবা মা এই টাইমে যদি আসতুক নিশ্চয়ই নিশ্চয়ই বলতুক যে আমার বাবা মা আমাকে হেল্প করছে।
অনেকটা সুস্থ থাক, হেল্প করছে।
আজ কেন তোমার কথা বলছে জানো? যে আমার যা করছে আমার শ্বশুর করছে।
না আমি আর কি করবো, সব করছে
দেবতা দেবতা, সত্যি দেবতা বলা যায়, হ্যাঁ দেবতা বলা যায়।
মানুষরূপী ভগবান কিছু আছে, তারা এসে পাশে দাঁড়িয়েছিল, ট্রিটমেন্টটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর নাহলে আমার দ্বারা আর আমার আর মেয়ের দ্বারা আমার আর কোনো ক্ষমতা নেই। কেন আমাদের যা
লোক তো আছে,
সত্যি আর আমাদের নেই।
ছিল আমরা সব শেষ করে ফেলেছি।
কিন্তু আমার এই শ্বশুর,
আমার মেয়ের শেষ সম্বলটুকু সেটাও আমরা শেষ করে ফেলেছি।
আমার এই
এখন ওই যতদিন বাঁচে যদি মানুষ পাশে দাঁড়ায়, তাদের দয়াতে হয়তো বাঁচবে।
নিশ্চয়ই এসেছি যখন আপনাদের পাশে দাঁড়াবার জন্যে, নিশ্চয়ই দাঁড়াবো।
কেন ওরা এখন প্রতিদিন এই ট্রিটমেন্টটা, বাড়ি যে ট্রিটমেন্টটা প্রায় 8,500 টাকার ট্রিটমেন্ট, কেন কোনো হসপিটালে আর নেবে না। এখন বাড়িতে রেখে যে কদিন রাখা যায় এই ট্রিটমেন্টটা বাড়িতে দেওয়ার জন্য। কারণ আমরা একটা নার্সিংহোম একজনের দয়াতে ভর্তি ছিল, সেখান থেকে বলেছে আরও হাই অথরিটি ট্রিটমেন্ট দিতে, কিন্তু সে ট্রিটমেন্টে আমাদের দ্বারা ক্ষমতা নেই, কোথায় নিয়ে যায় এত টাকা।
বুঝতে পারছি। আমার অডিয়েন্সের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, এই দাদার জন্যে যে যতটুকুই পারবে হেল্প করলে। দাদা কিছু কিছু খেতে পারে দিদি?
হ্যাঁ হ্যাঁ টুকটাক
না?
লিকুইড
টুকটাক
এই 2-3 দিন লিকুইড
ভাত
এখন,
ফিকুইড খাচ্ছে,
টুকটাক এইসব এগুলো।
কিন্তু তাও তো প্রায় প্রায় 10 দিনের মতো খাওয়ার দাওয়া পুরো বন্ধ হয়ে গেছে
ইন্স্যুরেন্স একটু ভাত গলা এইসব খাওয়াচ্ছে, খাইনি 10 দিন মতন তো খাওয়া দাওয়া পুরো বন্ধ হয়েছিল
10 দিনের মতন কিছু খাওনি?
না,
না,
ওই লিকুইড খেতে পারতাম না মোটা,
তাও সেটাও বন্ধ করে দিয়েছিল।
ওকে তো নল লাগানো ছিল, রাইস টিউব লাগানো ছিল নাকে।
রাইস টিউবটা তো কালকে খুলে দিলাম ডাক্তার ডেকে এনে।
বলছে আবার যদি প্রয়োজন হয় লাগিয়ে নিতে, কারণ মুখ দিয়ে খেতে পারছিল না অনেক সময়।
খেতে পারছিলাম না।
ঠিক আছে দিদি, আমি অল্প কিছু পয়সা দিচ্ছি, মানে আমার সামর্থ্য হিসেবে। মানে আমার এই দাদার এই কষ্ট দেখে আমি কি বলবো, আমার নিজে থেকে বলারও কিছু নাই, মানে আমার কথা বলার মতন সেটুকুই মানে শক্তি আসছে না, এত কষ্ট দেয়।
না,
দিদি একটু কি আমি দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখাও না দিদি, একটু।
হ্যাঁ, ঘোরালে ঘুরিয়ে দাও।
আস্তে আস্তে আস্তে
দেখো দেখো দর্শক বন্ধু কি অবস্থা দেখো।
ও আছে ভাই,
সারা সারা শরীর,
ইস, থাক আর দেখাতে হবে না দিদি,
পুরো এই পাশেও আছে। হ্যাঁ,
এই হাতগুলো সোজা জীবন আর এই সারা সারা জায়গায়
দেখেছি দেখেছি,
সারা শরীর হয়ে যাচ্ছে বেডশোর।
বেডশোর, মানে কত ব্যান্ডেজ, শুধু ব্যান্ডেজের উপর শরীরটা রয়েছে।
বুঝতে পেরেছি।
পায়ের তালু থেকে পুরো এই অবধি পুরো ব্যান্ডেজের উপরে শরীরটা রয়েছে।
ঠিক আছে, আমি অল্প কিছু পয়সা দিচ্ছি,
দাঁত ব্যথা।
আমি টেনশন করবে না দাদা, এই দিদি আছে, আমরাও আছি, তুমি টেনশন করবে না, যতটুকুই পারি তোমার পাশে আমরা থাকবো, কথা দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি টেনশন করবে না,
কাঁদবে না, কাঁদতে নেই, ও কেঁদে কি করে,
আপনারা
একটু কান্নাও করবে না, ঠিক আছে?
কাঁদতে নেই, যা
আপনারা একটু পাশে থাকলে একটু চিকিৎসা, আর একটু চিকিৎসা যদি ভালো হয়।
সবাই পাশে আছে তোমার।
নিশ্চয়ই পাশে থাকবো, পাশে থাকবো বলে আমি এখানে এসেছি, ঠিক আছে?
এত দূর থেকে
হুম,
টেনশন করবে না
সবাই তোমার পাশে আছে। তোমার বাবা মা নেই তাতে কি হয়েছে, তো কত বাবা মা ভাই ব্রাদার কত পাশে দাঁড়িয়েছে তোমার, আর তাদের দয়াতে তুমি এতদিন
অনেক অনেক অনেক
দিদি,
বেঁচে আছো।
অনেক আছে।
এই অল্প কিছু পয়সা রাখুন, দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে 1500 টাকা আছে।
ঠিক, আমি আবার আসবো, এসে যতটুকু পারি হেল্প করবো।
অবশ্যই অবশ্যই।
আর আমার অডিয়েন্সকে বারবার একটা কথা রিকোয়েস্ট করা হলো, এই দাদাটার দিকে সত্যি প্রচুর অসহায়ের মাধ্যমে পড়ে আছে, একটা বাচ্চা ছেলের মতন পুরো শুয়ে আছে, ওনার ভেতর কিছু নাই তো, প্যাম্পাস পরা আছে,
না কিচ্ছু। হ্যাঁ, এখন ওই
প্যাম্পার্স পরে আছে, কিন্তু এখন ওকে
একটা
ড্রেসিং
পরানো হয়
বাচ্চা ছেলের মতন প্যাম্পাস পরা আছে।
করে নেই, এই যে ক্যাম্পাসগুলো পড়া, এসব ক্যাম্পাস
হ্যাঁ থাক, হ্যাঁ বুঝতে পেরেছি, খুবই কষ্টজনক কথা, মানে আমাদের মতন বয়স 22-23 বয়স হতো,
এখন
না, 35 বছর।
35 বছর। তা দিদি আমি আবার আসবো,
হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ
দাদা আমি আসি, হ্যাঁ
বাবু তো
হ্যাঁ
আবার আসবো, তোমাকে দেখে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, আবার আসবেন, আবার আসবেন।
হ্যাঁ ঠিক আছে, আসি হ্যাঁ দিদি, আসি হ্যাঁ।
হ্যাঁ।
আবার আসবা বাবু, ভালো থেকো সবাই।